হাড় মাংস জ্বলে গেল। বলি যেমন ছেলে, ওই ছোট ছেলেটা বিশাল বদমাস। আজকে ওর ভাই আসুক, ওকেও শাসন করব আর ও দাদাকেও শাসন করব।
কার জীবন জান জ্বলে গেল?
আরে বুঝতে পারছো না আমার?
জ্বলাতে উচিত নয়, যার ঠান্ডা হওয়া সে সুস্থ থাকা উচিত।
এই হাওয়াতে আর জান ঠান্ডা হচ্ছে না, মুখ পোড়া আর জ্বলে গেল।
শোনো গিন্নি।
কি?
মুখ পোড়া মুখ পোড়া করছো।
হ্যাঁ।
আমাকে দেখতে এসে তোমার মার বাড়ি থেকে বেরিয়ে না।
তাই?
যে এত সুন্দর চেহারা।
তোমার চেহারা দেখে?
হ্যাঁ, আমার চেহারা দেখে।
তোমার ভাই কই?
শোনো।
কি?
আমার এই ভাইটাকে তুমি আদর দিয়ে বাঁদর তৈরি করেছো।
তাই?
কোনো কর্ম করতে দাও না। তাই আমার জ্বর হয়েছে, শরীর খারাপ, তা ভাইটাকে বুঝি পারি তুমি ঘাটে পাঠিয়ে দাও।
ও, তুমি যাবে না বুঝি?
আমি যেতে পারবো না, শরীর খুব খারাপ।
তাই তোমার যদি জ্বর হয়েছে, তাই তুমি ওষুধ আনতে যাও, আর আমার ভাইকে ডেকে আমি ওকে ঘাটে পাঠাবো।
শোনো গিন্নি।
কি?
যাবো যখন, তা একটু আনন্দ হয়ে যাক।
বাবা, শরীর খারাপ, আবার এদিকে রস তো কম নেই।
দেখি তোমার আনন্দে শরীর ভালো হয়।
তাই?
হ্যাঁ।
আরে মা গো মা, আরে এই মিনসেকে বিয়ে করে সুখ পেলাম না।
সুখ পাওনি মানে? সোনা গয়না কত দিয়েছি।
তাই?
হ্যাঁ।
আরে মা গো মা, এই মিনসেকে বিয়ে করে সুখ পেলাম না। মা গো মা, এই মিনসেকে বিয়ে করে সুখ পেলাম না। আরে দিনে রাতে মদ খায়, কাজ করে না। আরে দিনে রাতে মদ খায়, কাজ করে না। আরে মা গো মা, এই মিনসেকে বিয়ে করে সুখ পেলাম না। মা গো মা, এই মিনসেকে বিয়ে করে সুখ পেলাম না। বাজার আনতে বললে আবার এনে দেয় না। আবার বাজার করতে বললে আবার এনে দেয় না। আরে মা গো মা, এই মিনসেকে বিয়ে করে শান্তি পেলাম না। মা গো মা, এই মিনসেকে বিয়ে করে সুখ পেলাম না। আরে দিনে রাতে জুয়া করে, কাজ করে না। দিনে রাতে জুয়া করে, কাজ করে না। মা গো মা, এই মিনসেকে বিয়ে করে সুখ পেলাম না। মা গো মা, এই মিনসেকে বিয়ে করে সুখ পেলাম না। রশ্মি। লাঠি আনতে বললে আবার এনে দেয় না।
শাড়ি আনতে বলে একটা এনে দেয় না। আরে মা গো মা, বিয়ে করে সুখ পেলাম না।
মার্ডার করতে ভাই।
আনন্দ বন্ধ করো।
কেন?
মা গে মা,
জ্বর ভালো করবে কি, মনে হচ্ছে টাইফয়েড হয়ে গেল।
কেন?
ওই যে মাথায় বাদাম খেয়ে চাটিয়ে দিলে।
ম্যালেরিয়া হবে, ম্যালেরিয়া।
তাই
বৌদি,
ওই দেখো, তোমাকে বলেছিলাম না যে তোমার ভাই আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে, তাই আমি তোমাকে বলেছিলাম এই সবগুলো আর করো না, আমার লজ্জা লাগবে।
হ্যাঁ, খুল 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 খুল।
তোমার ভাই চলে এসেছে।
ভাই নয়, ওই ডোমকল দিকে হলদি মিশতে এসছে, হলদি।
হ্যাঁ গো, ও পোড়া তা নয়।
তোর বাবার হো।
এই দাঁড়াও, তুমি বসো, আমি দরজা খুলছি।
ঠিক আছে দেখো,
আরে মা গো মা, এই মিনসেকে বিয়ে করে সুখ পেলাম না। মা গো মা, এই মিনসেকে বিয়ে করে শান্তি পেলাম না।
বৌদি বৌদি, তুমি দাদাকে বাদ দিয়ে দাও।
কি দিয়ে কাকে বিয়ে করব? কাকে?
এখানে আয়। দাদাকে বাদ দিলে খাবি কি?
না বলছি দাদাকে ভাত দিয়ে দাও, খেলে তাই বলছি।
চুপ! দিন দিন খেয়েছিস আর মাঠে তিনবার করে হাঁকতে যাচ্ছিস, এ হাগার খাওয়াটা পাবি কোথায়?
হ্যাঁ কে? আমি একবার হেঁকেছি, আজকে একবার হেঁকেছি,
না, তুই প্রত্যেকদিন তিনবার করে হাগিস।
একবার হেঁকেছি।
হ্যাঁ, তাই
এ দা বৌদি, হ্যাঁ এক্ষুনি
এই শোন, এক্ষুনি এক্ষুনি একজন লালিশ করে গেল তোর দাদাকে।
কি লালিশ করলো?
বলো বলো বলো, কার কি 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 ওই খান্দি খান্দি খান্দি।
এই শোন, লালিশটা তোকে আর বলবো না আমি, তোকে একটা কর্ম করতে হবে।
কে
আমার জ্বর হয়েছে, শরীর খারাপ, তাই তোকে যেতে হবে ঘাটে মানুষ পার করতে।
কার জ্বর হইলো? আমি পারবো না, আমি তো ঘাটে মানুষ পার করবো, তা আমার পার করার যন্ত্রই তো নাই।
জানো, যন্ত্র মানে তো হাতেই আছে।
এই শোন, তুই যদি কাজ করতে পারিস আর কাজ করে যদি টাকা ইনকাম করতে পারিস, তাহলে কি হবে জানিস?
বৌদি কি তাহলে কি হবে?
কি হবে জানিস?
কি হবে?
আমার মতো লাল টুকটুকে একটা বউ চলে আসবে। এই তোর বিয়ে দেবো।
হ্যাঁ দাদা আমার বিয়ে, দাদা আমি বিয়ে হবো রে।
হ্যাঁ, বিয়ে নয়, তোর বিয়ে ঠিক করেছি আমি
বিয়া কি রে?
হ্যাঁ
ওই মরলা বাড়িতে।
মরলে বাড়িতে।
আমরা গরিব তো, তাই তো শখ করে বিয়ে দিচ্ছি।
হ্যাঁ
মেয়েটার দারুণ চেহারা, গোল গাল, মোটা তাজা, দেখতে একবার লাল টমাটো।
দেখতে ভালো দাদা, মেয়েটার গড়টা ছেলে হয়েছে
চুপ! বিয়ে না হইতে বাচ্চা।
না, ছেলে না হলে কি করে বিয়ে করবো?
তাই শোন, তোর বিয়ে যখন ঠিক করেছি, ঘাটে যা, মানুষ পার করবি।
হ্যাঁ, ঘাটে যাবো, হ্যাঁ,
প্রত্যেকটা মানুষের
কত করে নেবো?
25 পয়সা।
মানুষ পিছু 25 পয়সা।
হ্যাঁ,
আর যদি ধরো মেয়ে ছেলে হয়?
চুপ,
মেয়ে ছেলে চার আনা।
মেয়ে ছেলে চার আনা।
হ্যাঁ,
আর যদি ধরলাম হিজড়া বের হয়?
4 আনা।
চার আনা।
আর সাইকেল পার করলে পারে
ওকে চার আনা।
হ্যাঁ, গরুর গাড়ি
8 আনা, গরুর গাড়ি পার করলে পারে 10 টাকা।
আর ট্রেন? ট্রেন
চুপ, ট্রেন যায় নিজের বাপের জায়গায়,
না, ট্রেন লাইন ছেড়ে যদি চলে আসে?
কোনোদিন আসবে না।
আইবে না।
তাই তুই ঘাটে যা, আমি তোর জন্য বাজার যাচ্ছি, রান্না করে আমি ঘাটে তোকে ভাত দিতে যাবো, কেমন?
হ্যাঁ
যাও, তুমি যাও, রান্না করে নিয়ে এসো।
তাই বৌদির কাছে সমস্ত বুঝেলে।
ভাই আপনি তো যা।
এই শোন, এই শোন, এই গোবর্ধন, এই কি করছিস? কি করছিস?
বৌদি তুমি গা মচকা মচকি করছো, আমার আন্ডারে ফিতে খালি কেটে যাবো কেটে যাবো মনে হচ্ছে।
হ্যাঁ, তাই? আরে আগে আমি জানতাম না লো, আরে আগে আমি জানতাম না, আর নতুন প্রেমের জ্বালা আগে আমি জানতাম না, নতুন প্রেমের জ্বালা
জ্বালা আগে আমি জানতাম না, নতুন প্রেমের জ্বালা আগে আমি জানতাম না।
জানতাম না। আর মাছ কাটিলাম মোটা মোটা শোল, আর মাছ কাটিলাম মোটা মোটা শোল। এই, তারপর কি করলাম জানিস?
তারপরে কি করলো?
শুধু তোর জন্য।
আমি ভালো যে
হ্যাঁ, আরে তাতে দিলাম ফুল বড়ি, আমার ছোট জাউরা খেয়ে বলে আচ্ছা মজার তরকারি, ছোট জাউরা খেয়ে বলে আচ্ছা মজার তরকারি।
খেয়ে বলে কি মজা।
শোন, এবার তুই যেমন এই না এটা নিয়ে যাবি, এই চৌকটা নিয়ে যাবি, আর এইটা নিয়ে গিয়ে ঘাট বহাবি।
হ্যাঁ, এত করে ঘাট পাবো। হ্যাঁ
ঘাট বই যা পয়সা হবে সেই পয়সা আমাকে এনে দিবি।
বৌদি, বৌদি তুমি দাদাকে বলবা না, লোটগুলো তোমাকে দেবো আর দাদাকে খরচাগুলো দেবো।
কি কি বলবো? তাই তাহলে যা, ওই টাকা নিয়ে আসবি। তোর দাদা বললো বিয়ে ঠিক করেছি, তোর বিয়ে দেবো, দিয়ে আমার মতো একটা লাল টুকটুকে হবো, আমাদের বাড়িতে নিয়ে আসবো।
বৌদি আমাদের একটা ঘর একটা বারান্দা, বউ তো নিয়ে আসবো, বইনি থুবো কুতা না, বইনি থুবো কুতা,
কি? হ্যাঁ, তা তো আনবই। কি মা, তাই তো, আমি তো চিন্তাই করিনি। একটা ঘর একটা বারান্দা, আর নতুন বউ এসে তাকে শুতে দেবো কোথায়?
শুবে কুতা।
আরে সে বুদ্ধিও আমার কাছে আছে।
হ্যাঁ তাই তো বলছি তুমি
ওই নতুন বউ নিয়ে আসবি, সে একটা পরের মেয়ে, তাকে নিয়ে এলে মান সম্মান করতে হবে।
পরের মেয়ে। হ্যাঁ।
তাই নতুন বউ যখন নিয়ে আসবি ওকে তোর বারান্দায় শুতে দেওয়া হবে না।
না, তা দেও না।
তোর বউ আর আমি আমরা ঘরে শোবো, আর তুই আর তোর দাদা বাইরে শুবি। লা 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 লা।
দাদা বাদ দিয়ে তুই যা ঘাট বাইতে।
কেন রে? কেন?
আমাদের দাদাতে বারান্দা শুভ, আর অর্থে আর আমার বউতে ঘরে শুবে, আমরা খালি মহরম খেলবো। বক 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 করবো না।
তা নয়, তোকে আমি পরীক্ষা করলাম, ওই যে বিয়ে করে সেই নিয়ে শোবে, আমি শোবো।
আমাকে চারটে মুড়ি দিয়ে পাঠাই, আমি চললাম।
যাচ্ছিস যাচ্ছিস, বাই বাই।
জানো তোমাকে মরলদের ভুঁয়ে পাই।
তাই আরে আজানা আজানা কেলো
যাই নাই।
কই?
বলে আজ না যাই বললা
তা নয়,
চুল হয়েছে।
যাব দিল না লাগে দিল।